দর্শন করুন, আমরা বর্তমান বৃন্দাবনে আছি। এই যে সেই ঘন্টা বৃন্দাবন, জয় রাধে। আমরা রাম মন্দিরে আছি। দেখেন এই রাম মন্দিরের সেই মনোমুগ্ধ পরিবেশ এবং বিগ্রহ দর্শন করুন। সেই রাম মন্দির বৃন্দাবন ধাম দর্শন করুন সেই রাম মন্দিরে। সেই রাম মন্দির। এই যে সকল ভক্তবিন্দুরা আসতেছে, দেখুন রাম মন্দির দর্শন করার জন্য আমরা এসেছি রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। এই যে আমার বড় টিম, দেখুন রাম মন্দির বৃন্দাবন ধাম কি, রাম মন্দির বৃন্দাবন ধাম কি, জয় রাধে। সেই রাম মন্দিরে আমরা অবস্থিত, সে বৃন্দাবনের সেই রাম মন্দির দর্শন করুন। এই যে সেই রাম মন্দির, জয় রাধে।